হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে আবারও আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা রাখছি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। যেহেতু চারিদিকে বৃষ্টি, আর এই বৃষ্টির মৌসুমে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় একটু ভাজা পোড়া সবারই খেতে ইচ্ছে করে, আমাদেরও খেতে ইচ্ছে করছে, যার কারণে বাইরের খাবার না খেয়ে আমরা বাসায় তৈরি করে খাচ্ছি। আমাদের বিকালের নাস্তা চায়ের সাথে ভাজা পোড়ার আইটেমের মধ্যে ছিল হলো বেগুনি আর হলো কলমি শাকের পাকোড়া। আর এই কলমি শাক আমার ব্যালকনিতেই হয়েছে। আমি সাধারণত বাজার থেকে কলমি শাক আনার পরে কয়েকটা ডাঁটা আমি ভালোভাবে মাটির মধ্যে পুঁতে ব্যালকনিতে লাগিয়ে দিই। এরপর এখান থেকে ডাঁটা, আগা ডোগা এগুলো বের হয়, যার কারণে ওখান থেকে আমি শাক ছিঁড়ে আমার প্রয়োজন মতো নিয়ে আমার প্রয়োজনটা মেটাতে পারি। যেমন এখন আমি কলমি শাকের পাকোড়া করার জন্য কয়েকটি কলমি শাকের আগা ডোগা কেটে নিয়ে এসেছি। আর এই যে দেখুন বেগুন ভাজি করে নিচ্ছি, অর্থাৎ বেগুনি করে নিচ্ছি, বেগুনি বড়া আকারে ভেজে নিচ্ছি। আর এই বেগুনিগুলো খুব ক্রিস্পি, খুবই সুস্বাদু হয়েছিল। যখন বেগুনি খেয়েছি তখন বিশ্বাসই করতে পারছিলাম না যে এই বেগুনি আমি বানিয়েছি। তাহলে বুঝে নিন কতটা সুস্বাদু, কতটা ক্রিস্পি হয়েছিল। আর এই ব্যাটারটা কিন্তু একদম পারফেক্ট হয়েছিল। ব্যাটারে আছে মরিচের গুঁড়া, লবণ, একটু করে হলুদের গুঁড়া, চালের গুঁড়া, অল্প একটু ময়দা আর বেসন। এগুলো দিয়ে ভালোভাবে আমি মেখে এই যে আপনারা যেভাবে ঘনত্বটা দেখতে পেয়েছেন ঠিক ওভাবেই রেখে তারপরে আমি বেগুনগুলো চুবিয়ে চুবিয়ে তেলে ভেজে নিয়েছি। আর এই হলো সেই কলমি শাক যেটা আমি আমার ব্যালকনিতে রোপণ করেছিলাম, আর সেখান থেকে কয়েকটা আগাডোগা আমি কেটে নিয়ে এসেছি। সাধারণত এই শাকের বড়াটা আমরা রমজান মাসেই বেশি খাই, যার কারণে সারা বছর কিন্তু এভাবে খাওয়া হয় না। আর আমি কিন্তু এই শাকের বড়াটা খুবই পছন্দ করি। আমার কাছে একটু রমজান রমজান ফিল আসে। তো যখনই আমার ভাজা পোড়া খেতে ইচ্ছা করে তখন কিন্তু আমি একটু একটু করে শাকের বড়াও বানানোর চেষ্টা করি। আর এদিকে চা চাপিয়ে দিয়েছি চুলায়, চাটা হয়ে গিয়েছে। লিকারটা একটু করে দেখে নিয়েছি যে কেমন হয়েছে। তো আমার মনে হলো লিকারটা একদম পারফেক্ট হয়েছে। এই যে আমি কাপের মধ্যে দুধ চিনি দিয়ে দিয়েছি। এখন হলো আমি চায়ের লিকারটা এখানে অ্যাড করে চামচ দিয়ে ভালোভাবে গুলে নেড়ে নিব। আর এখানে তিনটা দেখতে পেরেছেন, অনেকে ভাবছেন অহনা অহনা পাপ্পা আর আমি মনে হয় খাবো না। এই সময়টায় অহনা পাপ্পা বাসায় থাকে না। এখন হলো অহনার টিচার এসেছে, যার কারণে হলো আমি অহনার টিচারকে নাস্তা দিব। আমি দুধটাকে চুলায় দিয়ে দিব, চাটাকে নামিয়ে। আর হলো অহনার টিচার এই নাস্তাটা খেয়ে বেশ ভালো সুনাম করেছে।
আরও শুনেছে, ভাবি এই recipe টি আপনি কোথা থেকে শিখেছেন আর এতটা ক্রিস্পি এতটা সুস্বাদু কীভাবে হয়েছে? আমরা তো সাধারণত বেগুনি খেয়ে থাকি বা খাই, এতটা সুস্বাদু বেগুনি আমি জীবনেও খাইনি। তো আমি যেভাবে যেভাবে করেছি সেভাবে সেভাবে তাকে একটু দেখিয়ে দিয়েছি, দেখিয়ে বলতে বলে দিয়েছি। আর এই যে দেখুন আমি খাচ্ছি, এটা হলো মরিচের পাকোড়া, মানে আমি একটা মরিচ দিয়েও করে নিয়েছি, ওই যে রমজান রমজান ফিল এসেছে যার কারণে। আর এই যে যে মরিচের কামড়গুলো দিয়েছি বেশ ভালো লেগেছিল আর বেশ ঝাল ছিল। এরপর মনে হলো একটু করে লেবু ভর্তা খাই। আসলে মানুষের খাবারের কোনো চাহিদার সময় অসময় থাকে না, যে কোনো সময় খাবারের ইচ্ছা করলে যা ইচ্ছা করে সে যদি তখন সেটা পায়, আসলে তৃপ্তি সহকারেই খেতে পারে। যার কারণে আমি ব্যালকনি থেকে একটা লেবু ছিঁড়ে নিয়ে এসে সুন্দর করে এভাবে মেখে, অর্থাৎ তেঁতুল দিয়ে লবণ দিয়ে মরিচ দিয়ে মেখে মা মেয়ে দুইজন খেয়ে নিচ্ছি। আমি এখন ভয়েস আওয়ার দিচ্ছি, বুঝতেই তো পারছেন আমার গালের অবস্থা কি। এই আমার লেবুর চাটনি বা লেবু ভর্তা খাওয়া দেখে আপনাদের কার কার মুখে পানি এসেছে একটু করে কমেন্ট অপশানে জানিয়ে দিয়ে যাবেন। আমি কিন্তু লেবু ভর্তা জীবনে এই প্রথমবারের মতো খেলাম, তো এখন আমার মনে হচ্ছে আমি আরও বেশ কয়েকবার এই লেবু ভর্তা খাবো। বুঝতেই তো পারছেন এত।